আজকে তেইশে আগস্ট ত্রিপুরা উপজাতি স্বশাসিত এলাকার যিনি জনক, সংবিধানে সংশোধন এনে এই রাজ্যের পিছিয়ে পড়া আদিবাসীদের তাদের দ্রুত উন্নয়নের জন্য তাদের সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য এবং সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রকে দ্রুততার সঙ্গে এই রাজ্যের আদিবাসী বা জনজাতি বসবাসকারী এলাকার উন্নয়নের লক্ষ্যে উনি ত্রিপুরা রাজ্যকে, ত্রিপুরা রাজ্যের আদিবাসীদের জন্য এই ক্ষমতায়ন এবং অধিকারকে সুরক্ষিত করার রক্ষা কবচ হিসাবে ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই দিনটি আমরা ইন্দিরাজিকে স্মরণ করে যথাযোগ্য মর্যাদার সঙ্গে আমরা পালন করি। আদিবাসী জনগোষ্ঠীর একটা বিরাট সংখ্যক মানুষ এই দিনে ওনাকে স্মরণ করে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি তারা উৎসর্গ করেন। আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে সারা রাজ্যে প্রতিটা জেলা, ব্লক কংগ্রেস কমিটি আমাদের আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে সারা রাজ্যে দিনটি পালন করছেন।